আসলে কিভাবে বলবো ব্যাপারটা আমি কিছুই বুঝতে পারছি না। আসলে ঘরের কথা পরেরে বলতে হয় না, তারপরেও না বললেও মানুষ বোঝে না, বোঝার চেষ্টাও করে না। আসলে সমাজের মুখে হয়তোবা আমিই খারাপ, আমিই ভালো না, এটাই প্রমাণ হবে। কিছু কিছু মানুষ আছে তল দিয়ে গাছ কেটে উপর দিয়ে পানি ঢালে, সেটা হচ্ছে আমার ভালোবাসার মানুষ। কারণ আমি কখনোই কোনোদিনও বিশ্বাসই করতে পারিনি আমার স্বামী আমার সঙ্গে এতটা বিশ্বাসঘাতক কাজ করবে, কিন্তু সেটাই আজকে আমার জীবনে ঘটে গেল। কারণ আমি কয়েকদিন ধরে অসুস্থ, আসলে কোনো ভিডিও দিতে পারতেছি না, কোনো রিলস দিতে পারতেছি না। দুঃখিত, সবাই আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, আমার অনগোচরে কিভাবে আমার স্বামী অন্য একটা মেয়ের হাত ধরলো এবং অন্য মেয়ের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে গেল, আমি কখনো কোনোদিনও বুঝতেই পারিনি যে এটা এর ধারাই সম্ভব। কারণ যে সময়টা আমাকে ছেড়ে যাবে সেই সময়টাই সে আমাকে ভালোবাসছে। আজকে আমার সুখের কোনো শেষ নাই, অথচ আমাকে দেখে হয়তো বা অন্য পুরুষরা ক্রাশ খায়, কিন্তু অথচ আমার ঘরের স্বামী আজকে আমি তার কাছে অবহেলিত। কেন আমি জানি না, তবে আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, কিন্তু কেন আমার সঙ্গে এমনটা হলো? আমি সব সময় রাতকে দিন করি, দিনকে রাত করি, একমাত্র আমার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু আমার স্বামী আমার মনের ব্যাপারটা কখনো কোনোদিনও না বোঝার চেষ্টাও করে না। এমন এমন দিন, এমন এমন রাত চলে গেছে যে না খেয়ে না ঘুমায়ে চলে গেছে। আমি একটুখানি ভাবি যে আমার স্বামী মানুষের মতন অন্য বউদেরকে যেভাবে ভালোবাসে সেইভাবে বলার দরকার নেই, অথচ আমার এতটুকুই আমার কাছে শুনুক, তুমি কি আজকে খাইছো, তুমি কি আজ গোসল করছো, তোমার শরীরটা কেমন আছে। এই কথাটা আজও পর্যন্ত আমার স্বামী আমাকে বলে নাই। আসলেও আমি সবসময় ভাবি আমি লবণ খাই, ফ্যান খাই, যাই খাই, আমার স্বামীর হাতটা ধরে একসঙ্গে বসে ভালো মন্দ একটা কথা বলে ভাত খাই, কিন্তু আজও পর্যন্ত আমি সেটা পাইনি। আমি চাই না ভালো ভালো শাড়ি, গহনা, থ্রি পিস কিছুই চাই না, আমাকে এক কাপড়েই রাখুক, তারপরেও যেন মন থেকে একটু ভালোবাসা পাই, কিন্তু সে জিনিসটা পাই না। আমি তার কাছে সব সময়ের জন্য খারাপ, আমি ভালো না, আমার চলাফেরা ভালো না, আমার কথাবার্তা ভালো না, আমার চাল চলন ভালো না। কেন এমনটা হলো আমার সঙ্গে? কারণ এক সময় ছিল আমার ভালোবাসার মানুষ আমার জন্য পাগল দেওয়ানা ছিল, কিন্তু সহজে আমি কিন্তু আমি ওকে মন দেইনি। কিন্তু এমন একদিন ছিল আমার জন্য রাতকে রাত, দিনকে রাত, দিনকে রাত করেছে, রাতকে দিন করেছে। আমার হাতে হাত রেখে বলছে, কখনো কোনো দিন আমি তোমাকে ছেড়ে যাব না, আকাশের চাঁদ করে রাখবো, অনেক ভালোবাসবো। তবে কেন আমার সঙ্গে আজ এমনটা হয়ে গেল? আমি না পারছি কাউকে বলতে, না পারছি সহ্য করতে, কারণ আমার ফ্যামিলির অনগোচরে আমি বিয়ে করছিলাম।